নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় সবাই এটা জেনে রাখা উচিত, কারণ আমাদের বিশ্বের তাবড় এক নেতা ট্রাম্প মহাশয়, আমেরিকার প্রেসিডেন্ট, একটা মন্তব্য করেছেন এই তিন চার দিন আগে, যেখানে তিনি বলছেন যে প্রেগনেন্ট মহিলারা প্যারাসিটামল খাওয়া থেকে বিরত থাকুন। এখানে আমি এই ভিডিওটি বিশ্লেষণ করার আগে দুটো জিনিস নিয়ে ছোট্ট আলোচনা করব। একটা হলো অটিজম। অটিজম কি? এটা অ্যাকচুয়ালি বাচ্চা ছেলেদের বা শিশু যারা থাকে তাদের ঘটে। এটাতে অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হলো সামাজিক যে আমাদের মাধ্যম থাকে, অর্থাৎ সামাজিকতা যেটাকে আমরা বলি, সেই মাধ্যমটা যেটা হয় সেখানে হলো আমরা স্বাভাবিকভাবে যে কথা বলি, আমরা চোখে চোখ রেখে যে কথা বলি, এই জিনিসগুলো এই বাচ্চা ছেলেরা করতে পারে না। এদের মধ্যে একটা সামাজিক দূরত্ব থেকে যায়, এরা বন্ধুত্ব করতে পারে না, এরা সবসময় একা একা থাকে, একটা কাজের প্রতি এদের আগ্রহ থাকে, অন্যান্য কোনো কাজের প্রতি আগ্রহ থাকে না। এদের আবেগ এবং অনুভূতি খুব সীমিত থাকে, এরা সেরকমভাবে আবেগ এবং অনুভূতি ঠিকঠাকভাবে করতে পারে না। একই কাজ এরা বারবার করে যায়, ঘন্টার পর ঘন্টা একই কাজ করে যায় এবং এই কাজটা করতেই ভালো লাগে, ভালো লাগে, অন্য কোনো কাজের প্রতি কোনো মনোযোগ থাকে না। এটা হলো অটিজম, অর্থাৎ সোশ্যাল, আমরা যেটাকে বলি আমরা সোশ্যালিস্ট বা সোশ্যাল, আমাদের মানসিকতা সোশ্যাল, সেই জিনিসটা থাকে না, এটা হলো অটিজম। আরো একটা হলো এডিএইচডি, অর্থাৎ অ্যাটেনশন ডেফিসিট বা হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার। তো এখানে কি হয়, এই এডিএইচডি বাচ্চারা কি করে যে এদের মনোযোগ থাকে না ঠিকঠাক করে, এরা খুব চঞ্চল হয়, এদের সমস্ত কিছু কাজ ভুলে যায়, কোনো একটা জিনিস কোথাও যদি রেখে দেয় সেটা ভুলে যায়, এবং এরা দৌড়াদৌড়ি করে, কারোর প্রতি কোনো অ্যাটেনশন দেয় না। এরা যদি কেউ কিছু কথা বলে তাদের প্রতি অ্যাটেনশন না দিয়ে নিজের নিজের মতন কাজ করে, ঠিক আছে, গড়াগড়ি খায়, কারোর কথা শোনে না, এই রকম টাইপের একটা ডিসঅর্ডার, কিছু মনে মনে রাখতে পারে না, ঠিক আছে। তো এই দুটো জিনিস মনে রাখবেন, একটা হলো অটিজম, একটা হলো এডিএইচডি ডিসঅর্ডার। তো এবার আমরা যে বিষয়টাতে আসবো সেটা হলো ট্রাম্প মহাশয় তিন চার দিন আগে যে বিবৃতিটি দিয়েছিলেন সেখানে পরিষ্কারভাবে তিনি বলেছেন প্রেগনেন্ট মহিলারা যেন প্যারাসিটামল না খায়। এর ফলে প্যারাসিটামল খাওয়ার পরে তিনি যেটা বলতে চাইছেন, এর ফলে অটিজম বা এডিএইচডির মতন রোগ বাচ্চাদের হয়। অর্থাৎ তিনি এটা বলতে চাইছেন যে বাচ্চাদের, প্রেগনেন্ট মহিলারা যদি যদি প্যারাসিটামল খায় তাহলে বাচ্চাদের ব্রেনের বিকাশ হয় না এবং কিছু স্নায়ুজনিত বিকাশ না হওয়ার জন্য এই রোগগুলো হয়। এবং এর ফলে তিনি পুরোপুরি বলছেন যে মানে প্যারাসিটামল যেন না খায়। এবং এর ফলে এফডিএ বা আমেরিকান ফুডের food and drug and administration যে আছে, তো তারা একটা বলেন যে একটা লেবেল করবেন ওষুধের পাতার পেছনে, যেখানে লেখা থাকবে যে এই ড্রাগটি খেলে অটিজম বা এডিএইচ এর মতন রোগগুলো হতে পারে, তো একটা সতর্কীকরণ থাকবে। এবং প্যারাসিটামল অ্যাকচুয়ালি আমাদের কি কি কারণে খাওয়া হয় সেটা অনেকেই জানে। আমাদের ব্যথা নিরাময় খাওয়া হয়, আমাদের জ্বর হলে খেতে হয় প্যারাসিটামল। এছাড়াও কিছু কিছু কিডনির বা তোমার যদি মূত্রনালীর কোনো প্রবলেম থাকে সেখানেও অনেক ডাক্তাররা প্যারাসিটামল দেয়। এবং এই জিনিস নিয়ে পৃথিবীর বিভিন্ন সংস্থা, যেমন আমেরিকার college of obstetricians and gynaecologist, ইউকের medicine and health care regulatory, এছাড়া আছে অস্ট্রেলিয়ার থেরাপিউটিক গুডস অ্যাডমিনিস্ট্রেশন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু, বিভিন্ন মতামত দেন এবং এই ট্রাম্প যেটা বলছেন সেটাকে পুরোপুরি প্রত্যাখ্যান করেন। অর্থাৎ তারা কিন্তু এটা মেনে নিতে পারছে না যে এই রকম কিছু হতে পারে প্যারাসিটামল ব্যবহারের ফলে। তো এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এটা বলে দিয়েছেন যে অটিজম বা এডিএইচ এর মতন রোগগুলোর জন্য একটা জিনগত আমাদের যে সমস্যা থাকে সেই সমস্যাগুলো দায়ী থাকতে পারে এবং আরো অন্যান্য জটিল জিনিস থাকে এডিএইচ এ বা অটিজমের জন্য, কিন্তু তারা পুরোপুরি এটা মানতে নারাজ যে এটা প্যারাসিটামলের জন্য হতে পারে। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের একজন গবেষক ডেবরা কেনেডি তিনি এটা বলেন, যদি কোনো প্রেগনেন্ট মহিলা চব্বিশ ঘন্টা জ্বর গানিয়ে থাকে এবং প্যারাসিটামল না খায় তাহলে কিন্তু তার নেতিবাচক প্রভাব পড়বে শরীরের ওপর, ইভেন গর্ভপাত পর্যন্ত হতে পারে। সুতরাং তিনি বলেন যে মহিলারা প্যারাসিটামল একটা সেফ ওষুধ, মহিলারা এটা সেবন করতে পারে। এবং এর ফলে আরো একটা কথা তিনি বলেন যে যদি জ্বর গানিয়ে কোনো মহিলা থাকে তাহলে তার যে শরীরের উচ্চ তাপমাত্রা একটা ভ্রূণের ব্রেনের ডেভেলপমেন্টে বাধা দেয় এবং এর ফলে অটিজমের প্রবণতা আরো বেড়ে যেতে পারে। এছাড়া যদি জ্বর গানিয়ে থাকে সেখানে হৃৎপিণ্ড এবং মেরুদণ্ডের ওপরও মহিলাদের প্রভাব ফেলতে পারে। এবং ট্রাম্পের এই বিবৃতির ফলে অনেক মহিলা প্যারাসিটামল নেওয়া থেকে বিরত থাকবে। এর ফলে তারা অন্য কোনো স্টেরয়েড নেবে বা অন্য কোনো ড্রাগ নেবে যেটা তাদের ব্যথা উপশম করতে সাহায্য করবে। কিন্তু তিনি বলেন যে প্যারাসিটামল ছাড়া অন্যান্য যে ব্যথার মেডিসিনগুলো আছে সেগুলো কিন্তু প্যারাসিটামলের থেকে বেশি ক্ষতিকর, তিনি সেটাই মনে করেন। এছাড়া মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক বলেন যে ডাইক্লোফেনাক, অ্যাসপিরিন বা আরও যেসব ব্যথার মেডিসিনগুলো আছে, অর্থাৎ এনএসএআইডি যে আরও অন্যান্য ড্রাগগুলো আছে সেগুলো কিন্তু প্রথম দিকে অর্থাৎ গর্ভাবস্থার প্রথম দিকে খেলে সেখানে গর্ভপাত হওয়ার সম্ভাবনাটা আরো বেড়ে যায়। সুতরাং প্যারাসিটামল এমন একটা ওষুধ যেটা মহিলারা খেতে পারে। তিনি আশ্বস্ত করেন মহিলাদের যে আশা করছি প্যারাসিটামল খেলে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না কারোর ওপর। সুতরাং তিনিও বলেন যে প্যারাসিটামল যদি কোনো গর্ভোদক মহিলা খায় তাহলে তার না খাওয়ার থেকে খাওয়াটাই হলো বেটার, কারণ না খেলে তার শরীরে যে ক্ষতি হবে, খেলে বরঞ্চ সেই ক্ষতি হবে না, সুতরাং তিনি সুস্থ থাকবেন। এখন আমি যদি কনক্লুশনে আসি কোনো, সেখানে আমরা এটাই বলবো যে অ্যাকচুয়ালি গোটা পৃথিবীতেই কোনো মা তার সন্তানকে কোনোদিনই হারাতে চায় না। সুতরাং তারা চায় না যে তাদের নিজেদের কোনো একটা ক্লিনিক্যাল ট্রায়ালে নিজেদের নিয়ে যেতে। কোনো ক্লিনিক্যাল ট্রায়ালে যদি নিজেদের নিয়ে যাওয়া হয় তাহলে গর্ভবতী যারা থাকে তাদের নিয়ে একটা কনক্লুশনে আসা যায়, বা কোন মেডিসিন ক্ষতি করছে, কোন মেডিসিনে কাজ হচ্ছে, কোন মেডিসিন কত বছর পরে ক্ষতি করছে, সেগুলো জানা যায়। সুতরাং এরকম অনেক কিছু এখনো অজানা আছে, কিন্তু এখনো পর্যন্ত তেমন এটারও কোনো প্রমাণ মেলেনি যে প্যারাসিটামল ব্যবহারের ফলে অটিজম বা এডিএইচডি হয়। সুতরাং ট্রাম্প মহাশয়ের বক্তব্যে ভয় না পেয়ে তোমরা কিন্তু ডক্টরদের পরামর্শ নিয়ে প্যারাসিটামল খেতেও পারো। ধন্যবাদ।